হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি বর্তমানে সাভার হেমায়েতপুর, বর্তমানে আমি আসছি মেসার্স রোকেয়া ফার্নিচার। আমার একটা ভাই আমাকে খবর দিল, সে খুব ফার্নিচার, খুব সে ভালো ফার্নিচার বানাচ্ছে, ঠিক আছে। আমি অনেকবার দেখাশোনা করছি, অনেক দূর থেকে আমি আসছি। সে অনেক ভালো কাঠের ফার্নিচার, খাট, যে কোনো সুকেস, আলমারি সব কিছু ইত্যাদি সব কিছু মানে তৈরি করতেছে। এই যে এই জিনিসটা দেখে আমার কাছে খুবই খুবই একটা অসাধারণ একটা মডেল, খুবই আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি এটা দেখছি যাত্রাবাড়ি থেকে আমি দেখে আসছি, যাত্রাবাড়ি থেকে দেখে আমার কাছে খুব ভালো লাগলো। চিন্তা করলাম যে তার দোকানটা আমি সরাসরি তাকে আমি লাইভে একটু তার সাথে সাক্ষাৎ করবো, একটু দেখা করবো। বাইরের হাতের কারিগরি খুবই অনেক অসাধারণ, খুবই অসাধারণ। এই যে অনেক এই একটা খাট আছে, এই যে ভাই দেখেন খাটের দিকে একটু দেখেন তো ভাই, এই খাটটা খুবই সুন্দর। ভাই এদিকে আসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন ভাই? আপনার নাম কি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ রাউফুল ইসলাম। আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো।
আপনার নাম কি?
আমার নাম Syed Sumon. আপনি তো আমার ফেসবুক, ইউটিউব তো আপনি মাঝে মাঝে অনেক দেখেন, অনেক আমাকে লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন।
অবশ্যই অবশ্যই দেখি, অবশ্যই অবশ্যই।
যাক, আপনি আমার খুব সেলিব্রিটি, অনেক কাছের লোক, এই জন্য আমি অনেক দূর থেকে আমি আপনাকে ফলো করতাম, ভালো লাগছে। চিন্তা করলাম ভাইয়ের সাথে সরাসরি আমি একটু লাইভে যুক্ত হই, ভাই দোকানটা একটু আমি সবাইকে একটু আমার লাইভের মাধ্যমে দেখাই দেবো, যাতে ভাই সামনে আরো আগাইতে পারে। সে ভাই এমনি আগে গেছে, ভাই চাচ্ছি যে আরো পুরো বাংলাদেশে সব জায়গাতে সে ছাপা দিতে পারে, এত উন্নত মানের জিনিসটা। ভাই এটা আপনি কি করে ভাই ফার্নিচারটা ভাই?
ভাই এটা হলো চিটাগাংয়ের সেগুন কাঠ, এটা হলো হরিণের সেগুন কাঠ বলে।
চিংড়ি কাঠ না? তা এটা বর্তমানে দেখা যাচ্ছে বর্তমানে বাজারে আপনি মানে কয় টাকা, কত টাকা দাম আছে?
জি, এটা বর্তমান দাম আছে 1,20,000 টাকা।
1,20,000। এটা জি
জি, এটার পাল্লা সবকিছু দেখেন, ভিতরে মান গুণাগুণ দেখেন, পাল্লা আছে পুরো 1 ইঞ্চি ওভার, প্লাস ড্রয়ার সম্পূর্ণ বাইরে পিছনে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, একদম চিটাগাংয়ের।
তাই, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে খুব কিউট, সেরকম একটা মডেল, অসাধারণ অসাধারণ, খুবই অসাধারণ। এটা অসাধারণ। পাল্লা করা তিনটা, পাল্লা তিনটা, একটা পাল্লা দেখি তো আমি একটু,
পাল্লা তিনটা, এই দেখেন।
খুবই সুন্দর। হ্যাঁ, এই জায়গা এই যে হ্যাঙ্গার না, খুবই ভালো কাঠ, খুবই দারুণ একটা শক্ত মজবুত, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যাঙ্গার, হ্যাঙ্গার। জি জি জি,
যাক ভাই, এটা কি 1,20,000 যদি কেউ নেয়, এটা কি 1,20,000 দাম পাবেন না কিছু আর কিছু কমান টমান যাবে?
ওটা আলোচনা সাপেক্ষে তারপরে দেখা যাবে কিছু।
তাই না?
হ্যাঁ, এটাও ডয়ার।
যাক সুন্দর। এটা একটা মানে, এটা একটা মানে এই লক নাকি, এটা টাকা পয়সা রাখার লক, আলাদা পার্সোনাল, এই তো খুব সুন্দর, খুব সেরকম যাক ভাই, তাহলে আপনার ব্যবসা বর্তমানে পরিস্থিতি কি?
হ্যাঁ ডয়ার, এখানে টাকা টুকার, হ্যাঁ টাকা টাকা টুক, জি জি জি, টাকা পয়সা রাখা যাবে এই আর কি। বর্তমান পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি,
ব্যবসা আল্লাহ তাআলা বরকত দান করছে এবং হ্যাঁ, অর্ডার পাতি নিয়েও আল্লাহর রহমতে সমস্যা নাই।
তাই।
এবং আমাদের মাল দূর দূরান্ত সেল হয়, অনেক দূর দূরান্ত যায়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, অর্ডার দেয়, আমরা বানাই।
জি হ্যাঁ হ্যাঁ জি
ওনার হলো এভরিথিং ঠিকানা ঠিকানা রাইখা কিছু টাকা অ্যাডভান্স করে পরে মাল বানানো শুরু করি।
জি জি
এরপরে যখন নেয় পুরো পেমেন্ট করে পুরো বাদ বাকি ওনার ঠিকানা মতো আমাদের গাড়ি আছে পৌঁছায় দিই।
Good good good. দেখছি আমি আপনার অনেক ফার্নিচার দেখছি, আপনি অনেক ফার্নিচার সাপ্লাই দেন, দেখি আপনার গুণ ভালো, অনেক মান ভালো।
জি
আপনি যেভাবে
না, আলহামদুলিল্লাহ আমাদের ফাঁকি ঝুঁকির কোনো ব্যবসা আমাদের কাছে নাই।
আপনার কাজের কথা আমি দেখছি সবকিছু মানে মিল আছে।
হ্যাঁ, এবং একটা যে খাট একজনেরই একটা খাট আছে, এটাও পাকা দুইয়ের ওভার এবং হলো খাট লেটেস্ট ডিজাইন, আধুনিক ডিজাইন বানানো হয়েছে।
জি জি হ্যাঁ জি জি
এটাও পিছনে বাইরে নিচে যা আছে সম্পূর্ণ সেগুন এবং দুটো ডয়ার আছে বড় বড়।
হুম জি জি। তাহলে ভাইয়া এই খাটটা আপনার দাম পড়বে কত ভাইয়া?
এটা পড়ছে 80,000 টাকা।
80,000 টাকা। সুন্দর একটা খাট সেরকম।
80 ওই একজনেরই, দুটো মিলে 2 লাখ, ওটা 1,20,000, এটা 80,000।
হ্যাঁ হ্যাঁ ও এই খাটটা কি আমি সেগুন কাঠের?
চিটাঙের সেগুন, একই একই, হ্যাঁ অরিজিনাল চিটাগং।
সেখানে সেগুন। ঠিক আছে ভাইয়া, সুন্দর একটা খাটের মনে। যদি আপনাদের কোনো ভালো কোনো উন্নত মানের যদি কোনো খাট লাগে, যদি লাগে খাট, তাহলে আপনারা আমার ভাইয়ের দোকানে চলে আসবেন। ভাই আপনার দোকানের নামটা একটু বলুন তোমার লাইভে।
রোকেয়া ফার্নিচার, হেমায়তপুর বাস স্ট্যান্ডের সংলগ্নে যাদুরচর এবং একমি ওষুধ কোম্পানি চক্ষু হাসপাতালের সঙ্গেই, রাজ্জাক প্লাজা 2।
জি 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 যাক ভাই, আমার লাইভে কথা বলার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। যাক ভাই একজন ভালো সেলিব্রিটি ভাই, যে কোনো জিনিস বানায়, যার যা লাগবে এভরিথিং, খাট থেকে শুরু করে যত মডেল চান যেভাবে চান, আপনার কাজে কথা যদি মানে মিল না থাকে তাহলে আপনারা নেবেন না, কোনো টাকা একবার রিটার্ন।
এভরিথিং ফার্নিচার কাঠের, টাকা টাকা রিটার্ন নিয়ে যাবেন,
যদি কোনো সমস্যা হয় আপনার 2 বছর 3 বছর গ্যারান্টি একবারে,
100% গ্যারান্টি। 2 বছরের গ্যারান্টি না, 50 বছর, 40 বছর, 30 বছর, এক একটা এক এক গ্যারান্টি।
ও এক একটা একটা গ্যারান্টি না।
জি জি জি।
ঠিক আছে, হ্যালো গাইস, তাহলে আমাদের লাইভটা আপনারা ভালো করে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে বাইরের উচিলায় আমি টাকাইতে পারি, বাইরের ব্যবসাটা জানি সামনে একটু মনে আগায়, আর যদি ভালো হয় বড় হয়, এই বাইরের কাছে আমার প্রত্যাশা। ঠিক আছে, বাইরের জন্য সবাই দোয়া করবেন, সবাই আসবেন, যার যা লাগে যখন যা লাগবে আপনার বলবেন, মানে 7 দিনের মধ্যে ডেলিভারি একবারে, কোনো মিস নেই, কথা কাজে সব মিল। আপনার যা বলবেন অর্ডার যেভাবে চাইবেন সেভাবেই সেল, কথা কাজে সবসময় মানে মিল থাকবে। ঠিক আছে, হ্যালো গায়ে।